বিসমিল্লাহির রহমানির রহিম। সড়কপথে বিমানের ছোঁয়া গোল্ডেন লাইন পরিবহন। জান্নাতুল ফেরদাউস, পটুয়াখালী সদর উপজেলা প্রতিনিধি। পটুয়াখালী কান্টোয়ারের স্ট্যান্ড বাই গাড়ি থাকবে 14/2/2025 তারিখে সকাল 8টার সময় ছাড়বে পটুয়াখালী কাউন্টার থেকে ফরিদপুর, মানিকগঞ্জ, নবীনগর, সাভার, গাবতলী ফেরি পারাপার। আরও একটি ছাড়ার সময় বেলা 3টার সময় পটুয়াখালী কাউন্টার থেকে ছাড়বে কদমতলী, বাবুবাজার সেকশন, বউবাজার, রায়েরবাজার স্কয়ার, মোহাম্মদপুর, গাবতলী, পদ্মা সেতু হয়ে যাবে। আরও আছে বিভিন্ন রুটে অনেকগুলো গাড়ি। আগের সময় যে গাড়িগুলো ছাড়তো সেই টাইম মতোই ছাড়বে। পটুয়াখালী থেকে ছাড়ার সময় 3:15 ফরিদপুর, শেরপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ, বগুড়া, রংপুর, দিনাজপুর এবং আরও অনেকগুলো গাড়ি কুয়াকাটা থেকে ছাড়বে সায়দাবাদ, আবদুল্লাপুর পর্যন্ত। বুকিং কাউন্টার পটুয়াখালী নতুন বাস স্ট্যান্ড সোহাগুদ্দিন মার্কেটের ভিতরে।